দ্বিজনিব কবিতা শুক্লং ধান্যং রজতং কাঞ্চনং পূর্ণকুম্ভ দৃষ্টা শ্রুত্বা গন্তু কাম দুর্গা দুর্গা দুর্গা। হ্যাঁ, আপনি কুম্ভ যে আছে এখানে দাঁড়াবেন, এখানে দাঁড়ান ঘরের সামনে। হ্যাঁ, প্রত্যেকে দাঁড়ান দাঁড়ান এসছেন। আচ্ছা, মহিলারা বাঁ পা আগে ঘরের
না এই না
না না ঠিক আছে ঠিক আছে ঠিক
ভিতর দেবেন,
তোমার তোমার
আছে।
পুরুষ আগে ডান পা ঘরের
কাজ নেই, লোক কম পড়ে গেছে।
তাহলে কি বলে শুনতে পাচ্ছি?
হ্যাঁ কি
ওখানে দাঁড়াও।
দরজার সামনে দাঁড়াও।
মহিলারা আগে বাঁ পা ঘরের ভিতর দেবেন, দিয়ে ঢুকবেন, আর পুরুষ আগে ডান পা ঘরের ভিতর দিয়ে ঢুকবেন।
পাগলা করে যা। এই
না ও বসো নেই, বসো।
ওই বসো,
বসে না হ্যাঁ
এইটা উপরে তুলে
ওটা দিয়ে দাও, ওটা
হুম
দিয়েছি কেন?
দিয়ে দাও, দিয়ে দিয়ে একটা তুলসী পাতা দিয়ে দাও।
ট্যারিটা খাটের গলাতে কোথায় দেবো?
কি মিষ্টি দেখো তো,
আমি দিয়ে দিই তোমাদের ঘরেই থাক।
ওই উড়ির মধ্যে ডালি দিয়েছি, যত মিষ্টি রইস না ওই উড়ির মধ্যে ডালি দিয়েছি।
ওইখানে এই তো ওরা সব স্কুলে গেছে। কতটা বাড়িয়েছে বড়টা। তোমার
বাবা তুমি একটু ঘুরতে ঘুরতে
টিভি দেখবে, সেবা করবে, দেখবে।
হয়েছে সব কোথানে?
আসবে।
আচ্ছা, এখানে একটু দুধ দেবেন।
হ্যাঁ,
দুধ ওই দেখো, এত দুধ কম।
ওই বালতিতে আছে তো। প্রদীপে তেল দিতে পারবে, তেলের বোতলটা আনা অনেক ভালো।
বড় চোখ দেখি তোর ছোট মাইয়ে চোখ দেখি তো, চোখ
কি? হ্যাঁ
হুম জ্বর, গায়ে
ঝলঝল ঝলঝল করছে।
কি বলে তেল দিতে বলে কত কি?
প্রচুর জ্বর।
এই দেখো আমি এটা খুল দিলাম,
এই দেখো, এটা হোম করা হবে, সেটা হোমের পাত্র, এটা এটা ঘি দেওয়া লাঠি, এর ভিতরে হোম করা।
এটা খুল দিলাম না,
তো আর এখানে তুলসী কে গাছের গোড়ায় বৃন্দাজিকে সাজানো হয়েছে দেখো।
সব কিছু আছে তো ঠাকুরদা?
আর এখানে ব্রাহ্মণ পুজোয় বসেছে।
ধোয়া টোয়া হয়েছিল?
হচ্ছে কি ধোয়া? হ্যাঁ ধোয়া বলছে। জান আমি কলেজে ধুয়ে নিয়ে আসি।
সকালে ধুয়ে রেখেছে তো, ওই তো।
এই কোয়াশ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি
অনেক পুরোনো না?
সকালে ধুয়ে রেখেছে না, ওই কষ বেরিয়ে।
জল কোথায় গেছে কিনে?
এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে পুরো আলপনা দিয়েছে এখানে ঘরের সামনে। আর এখানে এখানে দেখো এই যে
এ নাও জল নাও।
এটা গৃহ প্রবেশ হচ্ছে আজকে। বাড়িটা অনেকদিন করেছে। এখানে দেখো এই কলা গাছ সের গোড়ায় ঘর দিয়েছে। এইখানে এই যে দেখো ওই সাইডে আর একটা। আর এদের বাড়িটা হলো এই, দেখতে পাচ্ছ তোমরা। তো কমেন্ট করো তোমরা। আর এদের বাড়িতে একটা এই মনসা মন্দির আছে, মন্দিরটা বহুত পুরনো মন্দির। দেখো এই যে স্বয়ং মা বসে আছে, দাঁড়িয়ে আছে, এখানে বসে আছে।
ভিডিও করতেছি, তুই যা বলো আমার শাশুড়ি মা শাড়ি পরেছে, এটা দেখাও, রাখিটা দেখো।
এই যে দেখো, দেখছো বন্ধুরা? তো তোমরা কমেন্ট করো, ভালো লাগবে। আর এইখানে যে লুচি ফুচি এই সমস্ত করেছিল, এইখানে এই গ্যাসে এখানে পুজোর লুচি ফুচি বানিয়েছিল এখানে বসে, কিন্তু সেটা তখন আমি তোমাদের দেখাতে পারিনি বা ভিডিও করতে পারিনি। আমি একটু বাজারে গিয়েছিলাম। হুম, তো একটু কমেন্ট করো তোমরা বন্ধুরা, ভালো লাগবে। ওই দেখো এই বাড়ির গৃহকর্তা, যাকে বলা হয় বাড়ির মালিক, কর্মকাজে ব্যস্ত, ওই জন্য এখন কথা বলতে পারবে না।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে
আর মহিলারা দেখো এখানে সাজুগুজু করেছে, আলতার বোতলটা এখানে রেখে দিয়েছে, আলতার বোতলটা।
এটা কোথায় রাখবো?
কিছু বলিনি।
এটা থাকতে লাগবে এখন, পুজো শেষ হবে তারপরে
এখানে ছবি তো তুলসী গাছের সামনে।
বাইরে দিয়েছে। আর এই যে আমার ছোট্ট শাশুড়ি মা রাখি, এর ভিডিও দেওয়া আছে আমার
তুমি দাঁড়াও, তোমার ছবি তুলছি।
আমি বলবো চলে যাও।
চ্যানেলে, এর জন্মদিনের ভিডিও দেওয়া আছে।
বস
দেখো,
সেটা হার করিস নি কেন?
টাকা
এই দেখো
সেটা হার কর, হার করিস নি কেন?
সোনার হার পরেছে, সোনার হার পরেছে।
না, আমার এই লকেট আছে।
আমার সোনার হারটা দাও আমার।
বলবো
গলা পা
যেটা ভালো হবে সেটা তুলে নিবি কি?
এই এই কাপড়টা ঠিক করতে এদিক তো, এই এই কাপড় ঠিক করতে হয়।
বস তুললি কেন?
না না,
বস বস, আর একটা চলো।
কত সময় বসে থাকবে না,
আর গলাটা বানাতে পারবো হ্যাঁ
মাঝখানে
কষ্ট হয়ে গেছে মেলা সময় বসে থাকে।
হ্যাঁ, সাদা গলাটা বানাতে পারো, ওটা ভালো লাগে।
এইখানে ছবি তুলছে সোনালির বড় মামা, এটা ছবি তুলছে।
এই সাদা গলাটা বানাতে পারো ভালো লাগে। তো মামা দেখা করে এই পাশে দাঁড়াই।
আর ওইটা সোনালীর বড় মামি,
ঠাকুরদা বিন্দাজি থাকবে, বিন্দাজি থাকবে
তো তো আমাদের ফোনটা কই?
না? না পা লাগবে
এই দাঁড়া।
এটা সোনালীর বড় মামি, ওইটা বড় মামা, আর এটা ওর বড় মামার মেয়ে, আর ওইটা সোনালী।
হ্যাঁ এই গলা
না, না তো বিন্দাজি সরাবো।
তো আজকে কিন্তু প্রচুর গরম আছে, পাখা চলছে দেখো, ওয়েদার রোদ নেই বাইরে কিন্তু প্রচুর গরম, পাখা চলছে। হুম
হ্যাঁ তোরা লিপস্টিক পরেছিলি, তোরা লিপস্টিক পর লিপস্টিক পরতে ভুলে গেছি।
লিপস্টিক ভালো লাগে। চলে তাড়াতাড়ি করে
ফিল্টার
এই যে
সাজতে পারিনি, তাড়াতাড়ি করে সাজা হয়নি, লিপস্টিক বাদ পড়ে গেছে।
লিপস্টিক তাও তো এটা ঘুরতে পারলাম না তাড়াতাড়ি।
এই যে দেখো, এটা সোনালীর ছোট মামি, আর এটা ছোট মামার মেয়ে।
বলো আর একটা
এই শরীরটা খুব খারাপ আছে আজকে, ওই জন্য কথা বলছে না, একটু জ্বর হয়েছে, শরীরটা খুব খারাপ।
মন ভালো তো গলায় মালা আছে দুটো গলা
ছয়জন আইছিল একসঙ্গে, আবার একজন আছে। লাইভ হচ্ছে তো, ছয়জন একসঙ্গে আইছিল, দেখছিল।
লম্বা করে।
এই দেখো ঘরের ভিতরে পুজোর প্রস্তুতি চলছে, তিনজন আছে, তিনজন আছে, তিনটে লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর ভিডিওটা শেয়ার করে দাও।
ওই দিকে দাও তো
দেখি কত সময় করতে পারি, কত সময় ফোনে চার্জ থাকে। কালকে এসেছি এই বাড়িতে, ফোনে এই পর্যন্ত এখনো চার্জ দেওয়া হয়নি।
হুম হুম লেট হয়ে গেছে, তারপরে আগে আমি করবো। তোমার একটা বিয়ের আগে আগে একটা সুবিধার বউ হারামদার বউ আসতো, চলে যেত। হারামদার বউ তো সব গোছা টোছা দিয়ে চলে যেত, ধোয়া মারা টোছা করে দিয়েছে হারামদার বউ।
হুম
ও শুধু ডাকার দরকার, বলো না, ডাকলেই চলে আসছে হারামদার বউ।
হুম আসছে তো। হুম
আগে কিন্তু ডাকলেই চলে আসছে, এসে একদম হাতি লাতি দেখে ধোয়া মাজা টাজা সব করে দিয়েছে।
হ্যাঁ, কাজকর্ম করতে হবে।
মানে ওর বিয়ের পরে আর কি, ওর বিয়ের আগে তা না। ডাকলেই চলে আসে।
এই দেখো,
বং এতস্মৈ অর্ঘদ্রব্যেভ্যো নমঃ, বং এতস্মৈ অর্ঘদ্রব্যেভ্যো নমঃ, বং এতস্মৈ অর্ঘদ্রব্যেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত গন্ধ পুষ্পে তদ সম্প্রদাनं নমো ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ। ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ
আমাকে দাও তো।
যা যাও তুমি যাও।
সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে এহি সূর্য সহস্র ভক্तं গজাননকं দিবাকরं নমো ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ।
কি
ওম জবাকুসমশঙ্কাশঙ্কশ্যপেয়ং মহাদুতিমধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরं দিব্যশঙ্কতুষারাবঙ্গখিলদার্ণবসম্ভবं নমামি শশিরং ভক্তসম্বরমকুটভূষণানनं ধরণিগর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জসমাপ্রভं কৌমারং শক্তিহস্तं চ লোহিতং প্রণমাম্যহं প্রিয়ঙ্গকলিকশ্যামঙ্গরূপেণ প্রতিমং বুধं সৌমাং সর্বগুণপেতং নমামি শশিরং সুতং
খুলবো? নিরামিষ ছোলা কি
না।
ডালা
দেবতানাং ঋষীণাं চ গুরুং কনকসন্নিভं বন্দে ব্রততিলোকেষ্বং ত্বাং নমামি বৃহস্পতিं হেমকুন্দবিনলাভং জিত্বানং পরমঙ্গলং সর্বশাস্ত্রপ্রভগতারং ভার্গবং প্রণমাম্যহम्। ওং নীলাঞ্জনচয় প্রখগ্রবিশূসং মহাগ্রহं ছায়ায় গর্ভসম্ভুতং বন্দে ভক্তশনৈশ্চরम् অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্যবিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহम्। অলালদুমশঙ্কাশং তরাগ্রহবিমর্দকং রুদ্রং রুদ্রাত্রং ত্রং ক্রেতুং প্রণমাম্যহम्। বৈষ্ণক্তমিদং স্তোত্রং পঠত ভজত শুচি দিবাবচ দিবারাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়ং ঐশ্বর্যমতুলাঞ্চি আরোগ্যং পুষ্টিবর্ধনম নরনারীপ্রতঞ্চ ভবেৎ স্বপ্ননাশনম গ্রহ নক্ষত্রজা তীরস্তস্করাগ্নিসমদ্ভবা ত্বা সর্ববশমঙ্গজস্তি ব্যাসবৃহতে ন সংশয়म्।
এটা জিরার গুঁড়ো রয়েছে, হ্যাঁ।
ওম
হ্যাঁ ভাই, কত বাজে?
খাতে পারবি দুধ কোথায়? আসছে রে, আমার যাও খাতে আসুন যাও।
এতদ সচন্দ্র তুলসীপত্রং নমস্তে গুরুপা বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
কি বললো শঙ্কর? থাকি যায় তুমি একদিন করতে যাও, করা লাগবে না, সে দাও।
আমি তখন বললাম বেরোস, আমি বললাম এখন পুজো হবে, এখন বেরোস না।
এতদ সচন্দ্র তুলসীপত্রং নমস্তে গুরুপা বিষ্ণু পরমাত্মনে স্বাহা।
তাই বলো, ও ও ওরা স্যান্ডেল পর দুধ কালা।
থাক, আমি যখন আসি তোমার কাছে করো।
ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীত শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো
ফোন ধরতেছে না নাকি? ফোন ধরছে না?
ওই সে বাংলাদেশে ওর মতন ফোন ধরবে কি সে গেম খেলবে সে কি আর না
নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মং
হ্যাঁ।
চলো
পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো নমো শ্রী বিষ্ণবে নমঃ। ওম কর্তাস্মিन्
ক্যামেরা করছিস
ফুল তুলতে রয়েছে আর লাগবে না ফুল মালা গাছের মধ্যে
ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদ স্বস্তি নস্তাশ্বরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতিমদদাতুম।
ভালো বলছি ভালো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
না ওটা ছোট না
ওম সূর্যসমজমক্তার সন্তি ভূতনিহাকপম পবন দিক্পতির্ভূমিরাকাশ।
খচরামরা ব্রাহ্মণ শাসনমস্থায় কল্পদ্দামিহ সন্নিধিं নং অয়ম আরম্ভ শুভায় ভবতু সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত মাধব মাধব বাচি মাধব মাধব রেদিं শরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওং মাধবং মাধবং মাধবম।
মাথায় তেল দেবো?
আর তুই তো কয় না মমিতা এই
কি
আর একটা সুই কই?
ফুল কি বানাতে পারছে? হ্যাঁ, পালা গেছে তুই তো
মালা গাছে করতে চাই।
আগে দিকে তো লম্বা একটা চেন
বং এতস্মৈ মাসভক্তবলায় নমঃ। বং এতস্মৈ মাসভক্তবলায় নমঃ।
সেরকম ঝুলো ঝুলো।
বং এতস্মৈ মাসভক্তবলায় নমঃ। এত গন্ধ পুষ্পে তদদেব তদেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত গন্ধ পুষ্পে এতদ সম্প্রদানং ভূতাদিভ্যো নমঃ। ওং ভূতা প্রেত পিশাচশ্চ যে বসন্তত্র ভূতলে তে গৃহ্ণন্তু ময়া দত্ত বলিরেষ প্রসাদিত পূজিত গন্ধ পুষ্পদ্বৈ বলিরি বিবিধস্তথা দেশাদস্মদ বিনিশ্রিত ভুজঙ্গ পশ্যন্তু মৎকৃতম এষ মাস ভক্ত বলং ভূতাদিভ্যো নমঃ।
ওই লালটা করে
ওং ভূতাধ্বয় ক্ষমাধ্যম। ওং অপসর্পন্তু তে ভূত যে ভূত ভুবি সংস্থিতা ভূতানাম বিরোধেনং নান শ্রী বিষ্ণুং ভুজঙ্গ দোষোষং নমামং ব্রাহ্মহং।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো হচ্ছে, গৃহপ্রবেশের পুজো।
ওং ওং অবতাধ্যায় ক্ষমাধ্যম।
না তো।
স্নান করে আছে কে বাড়ির কর্তা দুজনের মধ্যে? বড়
সবাই।
ও যাচ্ছে তো যাও। হ্যাঁ, কি করছো?
বলছি ওই এটাকে বাঁ হাতের উপর নিয়ে ডান হাতের এই তিনটে আঙুল দিয়ে, হ্যাঁ, এটা ঝগড়াটা করে, হ্যাঁ, এই এই তিনটে আঙুল দিয়ে অল্প অল্প করে নিয়ে পুরো বাড়ির চারিদিকে ছেটাবে, নিজের সীমানা, ঠিক আছে?
তরকারি আনতে? আচ্ছা।
আমাদের সীমানার মধ্যে।
হ্যাঁ, পুরো সীমানার চারিদিকে, ঠিক আছে? অন্যের বাড়িতে দেবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা, এখানে ছেটানোর সময় মুখ দিয়ে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? এখন বেরোচ্ছেন, কোনো কথা বলবেন না। আর হচ্ছে এটা সব দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এটা ধুয়ে, হাত পা ধুয়ে, এটা একটু ধুয়ে নিয়ে যেতে পারবেন।
বাড়িটা ধুয়ে নিয়ে আসবো তাহলে।
হ্যাঁ, এটা এটাও ধুয়ে নিয়ে আসবেন। আপনি পা হাতও ধোবেন, ধুয়ে নিয়ে এসে আবার আমাদের কাছে দেবেন, ঠিক আছে?
হাত পা ধুয়ে সারাটা ধুয়ে ঘরে উঠবা।
হুম। এটা চরণটা
আমার বেশি হবে তুই তাহলে দিয়ে কত ভাই
কথা বল, কথা বলা যাবে না স্যার।
করছিস শুনতে পাচ্ছিস?
তো তুমি থাকো, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি না রে। হ্যাঁ, দরকার হয়,
এদি দি
দরকার হয় কেন? এখানে দরকার হয় কেন?
এদি
শুকনো দেখে পাটকাঠি যাচ্ছে না
চল তো পাট কেটে নিয়ে আসি।
দুটো বাটকা নিয়ে আসবি, আমি আস্ত লম্বা দুটো বাটকা নিয়ে আসবি,
আসতো লম্বা থেকে বড় দেখে নিয়ে আসো আর নিয়ে
ভেঙে নেবে না, মাপ করে ও লাগে, হোম করার সময় লাগে।
খালি পায়ে যাতো এই তো জামাটা চাগা ঘরে থাকবে, ওটা হাত ধরে নিয়ে যা, পড়ে যাচ্ছিল। ওদিক যাও, ওর সামনে না আমার না।
এই তোর ওই দিদির পাইছে বলে তোরা দিদি পছন্দ করছে না, না? ওই যে ছোট মা সরস্বতী না মা লক্ষ্মী, ও যা যাচ্ছে ও যাবে।
এই তুই যাস না, ওরা আদতে বাড়ি যাচ্ছে। এই মনু, এই এই যাস নে
এই যাস না মা, চলে আসো, চলে আসো, চলে আসো। তোমার জ্বর হয়েছে না? রোদে যেয়ে না, তোমার জ্বর হয়েছে না? চলে এসো।
বাবা। শুভঙ্কর ফোনে ফোন করে না, দেখো
এই কে ফোন করেছে?
ও কি দেখো, কি দেখো শুভঙ্কর না তো না, পাঁচশো নিয়ে পাঁচশো মারবে।
ওম
ফোন করতে সুইচ সুইচ অফ না কি
বন্ধুরা কমেন্ট করো তোমরা, লাইক করো। বাইশ মিনিট হয়ে গেল, এখন একটি লাইক করলো না, কমেন্ট করলো না।
এত গন্ধ পুষ্পং শ্রী গুরবে নমঃ।
আর আজকে এই ড্রেসে কেমন লাগছে আমাকে,
এত গন্ধ পুষ্পং পরম গুরবে নমঃ। এত গন্ধ পুষ্পং পরাপর গুরবে নমঃ।
এই ড্রেসে কেমন লাগছে আমার,
এত গন্ধ পুষ্পং পরমেষ্টি গুরবে নমঃ।
কমেন্ট করো।
এত গন্ধ পুষ্পং গঙ্গনেশায় নমঃ। এত গন্ধ পুষ্পং আদিত্য নবগ্রহেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পেন্দ্রাদিদশদিক্পালেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পং সর্বদেবতাভ্যো নমঃ। এত গন্ধ পুষ্প শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এত গন্ধ পুষ্প কারুলাদি দশমাপিতাভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পং নারদাদি ঋষিগণেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পং কপিলাদি মুনিগণেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পে ওম বশিষ্ঠাদি ব্রাহ্মণগণেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পে ওম হ্রিং ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বে পদবেভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বাপদেভ্যো নমঃ। ওম গুরবে নমঃ পরম গুরবে নমঃ পরাপর গুরবে নমঃ পরমেষ্টি গুরবে নমঃ। ওম গং গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, নাম শ্রী বিষ্ণবে নমঃ, শ্রীমদ্ভগবদ্ কৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদমদর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরামদর্শ জ্ঞানম যেন শলাকয়া চক্ষুরন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আজকে ওয়েদারটা খুব ভালো আছে, বৃষ্টি নেই, সুন্দর ওয়েদার আজকে। মেঘলা মেঘলা, কখনো হাওয়া দিচ্ছে, কখনো হালকা একটু রোদ দিচ্ছে, খুব সুন্দর ওয়েদার। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। একটা কমেন্ট করিনি, চব্বিশ মিনিট হয়ে গেছে, চব্বিশ মিনিট হয়ে গেছে, একটা কমেন্ট করিনি, খালি দেখে দেখে চলে।
হুম হুম হুম। ইউটিউবেতে যেটা আমি শুনলাম, সাবস্ক্রাইব নব্বই দিনের মধ্যে তোমার সাবস্ক্রাইব তুলতে হবে,
হুম,
তাহলে তুমি পয়সা পাবা, আর নয় পয়সা পাবা।
সেটা হচ্ছে শর্ট ভিডিও চ্যানেল, পাঁচশো ওই যে সাবস্ক্রাইবার পাঁচশো, আর ওই তিন হাজার ঘন্টা
হুম।
মানে কর্তাকে মূল এখন
পাঁচটা।
এখন যা মূল আছে।
হ্যাঁ মানে।
এর তো আমার বাবা
বল তো বাবা নাম।
বিষ্ণুপদ পাল।
বাস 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 লাগবে। হ্যালো।
কমেন্ট করো,
ওম বিষ্ণু
কেউ কমেন্ট করে না।
ধর্মর্থ কাম চতুর্থ কাম
আমার গরম হয়ে
জাগ্রত শিব সংকল্পমস্তু। ওম নমস্ত ওম নমস্ত।
দেখি।
আং রক্ষাবং তন্নিভ্যাং সমাতমাভ্যাং বসায় তাবাং।